হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আজকে আবার নতুন ব্লগে, notun vor channel, স্বাস্থ্য মন ভালো থাকার চ্যানেল। আজকে বলেছিলাম যে পাকস্থলী কীভাবে পরিষ্কার করবে, পাকস্থলী পরিষ্কার করার ভিডিও অবশ্যই দেব, অবশ্যই জরুরি, অলসতা করবেন না। একটা কথাই বললাম আপনাদেরকে, সৃষ্টিকর্তা আপনাদেরকে পাঠিয়েছেন, সুন্দরভাবে মানব দেহটা বানিয়েছেন, সুন্দরভাবে চলছেন আরামদায়ক জায়গায়, সুন্দর মন, সুন্দর চেহারা, সুন্দর কথা, সুন্দর চরিত্র। তো বলে আসল কথা বলেই নি যে প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনারা, ভিডিও পুরোপুরি না দেখলে কিন্তু ভিডিও বুঝতে পারবেন না। তাই এই notun vor চ্যানেলটাকে সবাই ভালোবেসে পাশে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন, উপকৃত হবেন, এটাই বললাম। আর ভিডিওটা লাইক দিয়ে দেখবেন, ভিডিও শেষে কমেন্টস করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তাদেরকেও বলছি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, অল বেল নোটিফিকেশান অন করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে কি বলুন তো, স্বাস্থ্য স্বাস্থ্য স্বাস্থ্য, মানুষ স্বাস্থ্য নিয়ে ব্যস্ত, টাকা নিয়ে ব্যস্ত। এবার স্বাস্থ্য নিয়ে কেমন ব্যস্ত থাকছে দেখেন মানুষ, বেশিরভাগ মানুষ কেমন ব্যস্ত থাকছে। কেউ হয়তো রোগা, সে ছুটছে, প্রাণপণ ছুটছে কিভাবে মোটা হই। মোটা হওয়ার কি যে জ্বালা, যারা মোটা হয়েছে তারাই জানে। আর যারা মোটা আছে তারা প্রাণপণ ছুটছে যে কিভাবে কিভাবে আমার শরীরটাকে ফিট রাখবো, পাতলা করবো। কত জ্বালা মানুষের, তাই না? তো আগে আপনি মোটা হবেন কি পাতলা হবেন, আগে নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন, কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুস্থ থাকবেন। কোটি টাকার ইনকাম আপনি করতে পারেন, কোটি কোটি টাকা আপনি ইনকাম করতে পারেন, কিন্তু যদি আপনার শরীর ভালো না থাকে আপনার কোথাও শান্তি পাবেন না, কোনো জায়গায় শান্তি পাবেন না। তাই বলছি, ইনকাম করছেন করুন, ভালো থাকবেন, কিন্তু স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর দিন। আগের ভিডিওতে বলেছিলাম 80% ডিজিজ মানে অসুখ আসে পেট থেকে, বাদবাকি 20% আলাদা আলাদা ব্যাপার থেকে আসে, যেমন ভেঙে যাওয়া, কেটে যাওয়া, এ ধরনের অনেক কিছু আসে। যাই হোক, অত কিছু যাচ্ছি না। তো বলছি, এবার মানুষ কি করে বলুন তো, ঘুম থেকে উঠে কি করে? ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে, তাই তো? ব্রাশ করেই কি এখন মডার্ন যুগ চলে আসলো, চায়ের কাপটা ধরে নিল, চায়ের কাপ ধরে নিল। কেউ কেউ বেডটি খেয়ে নিচ্ছে মুখ না ধুয়ে। আপনারা কি জানেন, আগামীতে ভিডিও নিয়ে আসবো চা নিয়ে, চা কতটা ভয়ঙ্কর, কতটা উপকারী, কার খাওয়া দরকার, কার খাওয়া দরকার নেই। একবার যদি আপনি প্রবলেমে পড়ে যান, আপনার জীবনের কষ্ট করে পরিশ্রমের যে টাকাগুলো সবগুলো ধ্বংস হয়ে যাবে। তাই বলছি সজাগ হয়ে যান, সতর্ক থাকুন, পাকস্থলী পরিষ্কার রাখুন। পাকস্থলী কীভাবে পরিষ্কার রাখবেন এবার আপনাদেরকে বলি। প্রথমত বলছি, আপনারা রিচ খাবার মানে তেল ঝালযুক্ত মশলাযুক্ত খাবার কম খাবেন, বাইরের খাবার কম খাবেন, বাইরের খাবারগুলো চেষ্টা করবেন কম খাওয়ার। এখন তো অনেকের ফ্যাশন হয়ে গেছে, স্টাইল হয়ে গেছে, বড় বড় হোটেলে চলে যাচ্ছে, খেয়ে নিচ্ছে, ঝাল মশলা না হলে সেই হোটেলে আর বিক্রি হচ্ছে না, তেল বেশি না দিলে বিক্রি হচ্ছে না। একবারও কি ভেবে দেখেছেন এই তেলটা খেয়ে আপনি হজম করতে পারবেন কি না? একবারও কি দেখেছেন আপনি যে এই শক্ত খাবারটা খেয়ে আমার কি হয়, কি হবে, জানেন? জানেন না। একজন খাচ্ছে, ভালো লাগছে বলে দিল, আমি চলে গেলাম, খেয়ে নিলাম। নামি দামি হোটেল, অনেক টাকা নেয়, বিল করে দেয়, হয়ে যায়। কেউ মান্থলি হয়তো তোমার 15 লিটার তেল নিচ্ছে, আমি 20 লিটার নিব। একবারও কি ভেবে দেখেছেন যে আমি এই তেলটাকে হজম করতে পারবো কি না? আপনাদের একটা কথা বলছি বারবার, সুস্থ থাকার জন্য যে যা ধর্ম করুন, সেসব ঈশ্বরের প্রতি থাকবেন, ঈশ্বরকে ডাকবেন, অবশ্যই ডাকবেন। আর হচ্ছে ঘুম থেকে উঠে প্রথম অবস্থায় আপনাদেরকে একটা কথা বললাম, কুলিকুচি করে, আমি আগের ভিডিওতে বলেছি, জল খাবেন। জল খাওয়ার প্রসেসগুলো আপনাদেরকে বলেছি আগের ভিডিওতে, কীভাবে জলটা খাবেন। জলটা খাওয়ার পর একটা লেবুর হাফ এক গ্লাস জলে আপনি চিপে নিন। এটাকে আপনি তিনবারে হোক চারবারে হোক 300 গ্রাম জল আপনি খেয়ে নিলেন। আপনি আধা ঘন্টা কিচ্ছু খাবেন না, এর মধ্যে ব্রাশ করে নেবেন, আধা ঘন্টা কিচ্ছু খাবেন না। তারপরে আপনি ব্রাশ করে যাই হোক সকালবেলায় অন্তত চাটা খাবেন না, একটা কিছু খাবার খেয়ে নেবেন। সেটা অবশ্যই তেল ছাড়া হলে খুবই ভালো হয়। আর আপনারা খাবার সময় সবজি খান প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে সবজি খেতে হবে আপনাদেরকে। স্যালাড খাবেন, মানে কাঁচা যেগুলো শসা, গাজর, বিট, এগুলো বেশি পরিমাণে খেতে পারলে আরও ভালো, খুবই ভালো জিনিস। আর একটা কথা বলে দিচ্ছি, মানুষ আজকাল বলছে অসুস্থ অসুস্থ অসুস্থ। আর একটা প্রবলেমের কথা বলে দিচ্ছি, বিলাসবহুল হচ্ছে পৃথিবী, বিলাসবহুল মানুষ। যারা এসিতে থাকবেন, যারা অফিসে থাকবেন, যারা বাড়িতে এসি ইউজ করুন, তারা ঘুম থেকে অন্তত কিছু না হলেও 10 মিনিট মতো আপনারা সূর্যের আলোর তাপটা নিন। 10 মিনিট হলেও এই তাপটা আপনারা গ্রহণ করবেন। সেটা আপনি ঘুম থেকে উঠেই আমি যেগুলো বললাম সেগুলো করার পর আপনি সূর্যের আলোতে এটাই করবেন। যদি ঘাম বেরিয়ে যায় তাহলে তো আরও খুবই ভালো হলো, কারণ ঘামের সঙ্গে দূষিত পদার্থগুলো শরীরে সব বেরিয়ে যায়। এই জন্য বলবো আপনাদেরকে যে অলস হবেন না। অলস হলে কি বলুন তো, প্রচুর অসুখে আপনাকে চেপে ধরবেন। এই যে পাকস্থলীর কথা বারবার বলছি, পাকস্থলীর কথা বারবার বলার কারণটা কি? পাকস্থলী ভালো হলে অবশ্যই আপনি অনেক অসুখ থেকে আপনি মুক্তি পাবেন। পাকস্থলী অবশ্যই ভালো রাখতে হবে। আর আপনারা ঝাল তেল মশলা এড়িয়ে চলবেন, খাবেন না সেটা বলছি না, অবশ্যই খাবেন। খাবারের পরিমাণটা বেশি পরিমাণে খাবেন না, বেশি পরিমাণে খাবেন না, অল্প পরিমাণে খাবেন। খাবার আগে জল খাবেন, খাওয়ার সময় অল্প পরিমাণে জল খাবেন, খাওয়ার পর জল খাবেন। দেখবেন আপনার পাকস্থলী অবশ্যই ভালো থাকবে। আর প্রত্যেকে একটা কথা বলে, প্রত্যেক দিন আমি একই কথা বলি, সবাই সবার সঙ্গে ভালোভাবে চলবেন, ভালোভাবে কথা বলবেন, ভালো কথা, ভালো চরিত্র, ভালো মানুষ পরপরে অনেক কাজ দেয়, অনেক কাজে লাগে। আজকে আপনার যদি চরিত্র ভালো হয়, মানুষ প্রত্যেকে ভালোবাসবে, ঈশ্বর নিজেও ভালোবাসবেন। কারণ মানুষ যদি বলে সেই মানুষটা ভালো ছিল, ঈশ্বর তাকে নিজেও ভালো বলে থাকে। এই জন্য আপনাদের রিকোয়েস্ট করব, প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভালোভাবে থাকবেন, সুস্থভাবে থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো এইখানেই ভিডিওটা। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আপনারা ভালোবেসে notun vor চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস করলে খুব ভালো লাগে। আর কী ধরনের ভিডিও চাইছেন বলবেন, আগামীতে অবশ্যই নিয়ে আসবেন। আজকের মতো এইখানেই, টাটা, ভালো থাকবেন।